নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে বাংলার football প্রেমীদের জন্য একটি বিশেষ খবর রয়েছে এবং সেই বিশেষ খবরটি হলো আগামীকাল দিল্লিতে AIFF কমিটি মেম্বারদের সাথে গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসতে চলেছেন ifa সভাপতি অজিত ব্যানার্জি এবং ifa সচিব anirban dutta. এবং কি বিষয়ে আলোচনায় বসছেন সেই নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। এবং যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সেটা হলো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ভারতীয় যে ফুটবলের টুর্নামেন্টগুলি রয়েছে তার কিন্তু ইতিমধ্যে একটা সূচি বের প্রকাশ করেছে I AIFF এবং সেখানে কিন্তু দেখা গেছে I S L, Durand Cup, Super Cup ইত্যাদি প্রত্যেকটি টুর্নামেন্টেরই কিন্তু একটা শিডিউল দেওয়া হয়েছে যেখানে কবে থেকে শুরু এবং কবে শেষ হবে। এবং সেখানে কিন্তু দেখা গেছে যে ভারতীয় ফুটবলের যে রাজ্যের যে লিগগুলি হয়, যেমন আমাদের এখানে রয়েছে কলকাতা লিগ, সেই কলকাতা লিগ করার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সমস্যায় পড়ছে ifa কমিটি মেম্বাররা এবং সেই নিয়ে কিন্তু আলোচনায় বসতে চলেছেন ifa সচিব এবং সভাপতি এবং যেমনটা জানা গেছে তার সাথেও ifa অন্যান্য কর্মকর্তারাও যাচ্ছেন। এবং এর সাথে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনায় কিন্তু বসতে চলেছে ifa কমিটি মেম্বাররা এবং সেটি হলো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে রাজ্যের যে বিভিন্ন টুর্নামেন্টগুলি হয়, যেমন ধরুন পুরুষদের ক্ষেত্রে সন্তোষ ট্রফি কিংবা মহিলাও যে রাজ্য টুর্নামেন্টগুলি হয় সেগুলি কিন্তু হচ্ছে বাইরের রাজ্যে এবং বাংলায় কিন্তু সাম্প্রতিককালে সেই টুর্নামেন্টগুলি আমরা দেখতে পাচ্ছি না। তো বাংলায় কেন হচ্ছে না সেই নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন তুলবেন বাংলার ifa সংস্থা। এবং অবশ্যই এছাড়াও কিন্তু রয়েছে আর্থিক কিছু বিষয়, সেই আর্থিক বিষয় নিয়েও কিন্তু আলোচনায় বসতে চলেছেন আমাদের ifa কর্মকর্তারা। তো কি বলছেন ifa সচিব anirban dutta, চলুন তার কাছ থেকে শুনে নিই।
আমার সাথে ফোনে কথা হয়েছিল, আমি ফোনে কথা বলে কালকে আমাদের টাইম দিয়েছে। ওখানে অ্যাক্টিং সেক্রেটারি জেনারেল সত্যা সত্যনারায়ণ রয়েছেন। তো কালকে আমরা যাচ্ছি, আমি যাচ্ছি, প্রেসিডেন্ট যাচ্ছে, মানে আমাদের প্রেসিডেন্ট মাননীয় অজিত ব্যানার্জি যাচ্ছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রাকেশ ঝা যাচ্ছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সুফল রঞ্জন গিরি যাচ্ছেন এবং আমি যাচ্ছি। ওখানে গিয়ে বৈঠকে সবিস্তারে আলোচনা হবে। শুধু খেলা উইন্ডোই নয়, আমরা আর যে যে প্রবলেমগুলো ফেস করছি, যেরকম ifa শিল্ডের উইন্ডো, ক্যালকাটা football লিগের উইন্ডো তো আছেই, এছাড়া বহুদিন বাংলা কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ পাচ্ছে না। সাফ গেমস হলো সেটাও বাইরে হলো, কোয়ালিফায়ার ম্যাচগুলো হলো সেগুলোও বাইরে হলো। তো আমরা বাংলায় খেলা আনতে চাই, বাংলার মানুষ খেলা ভালোবাসে, তো সেখানে যদি কিছু ইন্টারন্যাশনাল ম্যাচেস হয় বাংলার মানুষরা সেটা দেখার সুযোগ পাবে। তো সেগুলো নিয়ে কথাবার্তা আছে, ফিনান্সিয়াল কিছু ব্যাপার নিয়েও কথাবার্তা আছে, আমাদের যেরকম বিভিন্ন গ্রান্ট বা এগুলো থাকে সেগুলো নিয়েও আলোচনা আছে, আমরা কিছু টাকা পাই aiff এর থেকে, সেগুলো নিয়েও আলোচনা আছে। তো সবিস্তারে আমাদের যা যা ইস্যুজ আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং আশা রাখছি যে একটা সলিউশনও বেরিয়ে আসবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।